আছে না, দু তিনজন আছে।
आदिदेव शंकरा तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
ওদিকে ফ্লেভারটা ভালো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। আজকে তো শ্রাবণের শেষ সোমবার, আর আজকে যাব মন্দিরে পুজো দিতে। সারাদিনটা খুব সুন্দরভাবে কাটিয়েছি। পুরো ব্লগটা কিন্তু অবশ্যই দেখো, আজকের ব্লগটা কিন্তু খুব দারুণ মজাদার হবে। আর এখানে সকালবেলা ঘুম থেকে উঠেই বাবাইকে ব্রেকফাস্টে দিয়ে দিচ্ছি এক গ্লাস দুধ, আর তার সাথে বিস্কুট দেবো। আর এখন তো ভাত বসাতে হবে, বাবাইয়ের আজকে পরীক্ষা রয়েছে, রান্না বান্না করে দেবো, খেয়ে দিয়ে ও স্কুলে যাবে। তো গুড মর্নিং এভরিওয়ান। বাবাইয়ের আজকে স্কুল রয়েছে, ওই জন্য মানে স্কুল কি পরীক্ষা রয়েছে, লাস্ট পরীক্ষা বাবাই পড়ছে। আর তোমাদের দাদাভাই ফল ফুল টুল সব এনে দিল। আমি এখন রান্না বসিয়ে দিলাম, সাড়ে এগারোটা বাজে। রান্না বান্না করে বাবাকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠাবো, তারপর আমি মন্দিরে যাবো পুজো দিতে। আজকে আজকে সোমবার তো। তেলটা গরম, বাবা তেল গরম হয়ে গেছে, দাঁড়াও সবজিটা দিয়ে নি, তারপরে কথা বলছি। তো আজকে সোমবার, তাই নিরামিষ রান্না বান্না হবে। এখানে ভেন্ডি আলু ভাজা করব, আর সোয়াবিন ভিজিয়ে রেখেছি, সোয়াবিনের তরকারি রান্না হবে। তার জন্য আদা একটু মানে কুচিয়ে রেখেছি, থেতো করে রেখেছি, টমেটো আর আলু। আর ভাতটা আগেই করে নিলাম, কারণ গ্যাস তো আমার নেই, কালকেই ফুরিয়ে গেছে। এখন গ্যাস তিন চার দিন পরে দেবে, ওই জন্য ইন্ডাকশানে আজকে সব রান্না করতে হবে। তাই আগেই ভাতটা করে নিলাম, তারপর ভাজা, তারপর তরকারি, এইভাবে রান্না বান্না করব। আর শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারগুলোতে তো আমি বাড়িতেই এমনি পুজো দিতাম, তো আজকে লাস্ট সোমবার শ্রাবণ মাসে, তাই মন্দিরে পুজো দিতে যাবো। আর উপোস করে আছি, সকাল থেকে আর আমি কিছু খাইনি, একবার পুজো টুজো দিয়ে এসে ওই সাবু সাবু টাবু আছে, সাবু ফল এগুলোই খাবো। তাই এই হচ্ছে ব্যাপার। তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিলাম। এখন এডিটের কাজ বাকি আছে, রান্না করে এডিট করবো, তারপর স্নান করে পুজো দিতে যাবো মন্দিরে। আমাদের পাড়ায় মন্দির আছে, সেখানে যাবো। ওদের জন্য তো রান্না করতে হবে, তোমাদের দাদাভাই আর বাবাই, তো দুজনের জন্য রান্নাটা করে রাখছি। আজকে আমি সারাদিন রাত মানে কোনো বেলায় ভাত টাত কিছু খাবো না। সকালে চা মুড়ি টুড়ি মানে চাও খাইনি, একবারে পুজো দিয়ে এসেই চা খাবো একটু। মানে পুজো দিতে দিতে আমার দুটো বেজে যাবে, দুপুর দুটোর সময় যাবো হয়তো, ঘরে পুজো টুজো দিয়ে তারপর। রান্না করে করে সব এখানে রাখছি। ভাত হয়ে গেছে, আর ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে। এখন শুধু সোয়াবিন আলুর তরকারিটা করছি। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর এর মধ্যে ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু টমেটো আর আদাটা আদা ঘষে রেখেছিলাম সেটা দিয়ে এবার সোয়াবিনটাও একটু ভাজা ভাজা করলাম, নইলে না সোয়াবিনের কেমন কাঁচা গন্ধ থেকে যায়, বাবাই খেতে পারে না, ওই জন্য একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর মশলা দিয়ে কষাবো। মশলা দেওয়ার আগে একটু তেল দিতে হবে, সোয়াবিনেই না সব তেল টেনে নিয়েছে।
আজকে যদি বাবাইয়ের পরীক্ষা না থাকতো তাহলে ইচ্ছা ছিল একটু দূরের মন্দিরে যাওয়ার, মানে আমাদের বনঘাট থেকে একটু দূরে যেই মন্দিরগুলো আছে, নাম করা মন্দির আছে, তো সেগুলো আর এখন নাম আর নিচ্ছি না, দুই তিনটে মন্দির আছে এরকম নাম করা জায়গায়, তো সেখানে যাওয়ার ইচ্ছা ছিল, যে কোনো একটা জায়গায় ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু ওর পরীক্ষা রয়েছে না, আর এমনই একটা অড টাইমে পরীক্ষাটা দুপুরবেলা দেড়টার থেকে, যে সকালবেলা গিয়ে পুজো দিয়ে চলে আসবো সেটাও হবে না, আবার সকালবেলা ওর যদি পরীক্ষা হয়ে যেত ওকে স্কুলে দিয়ে সেই টাইমে আমি আর তোমাদের দাদাভাই যেতে পারতাম, তাও হবে না। তারপরে ভাবলাম থাক, ওই যে কোনো এক জায়গায় তো দিচ্ছি, একটা মন্দিরে দিলেই হলো, সব জায়গায় তো ভগবান আছে। আর কি দেরিও হয়ে গেল, বাবাইকে স্কুল পাঠিয়ে খাইয়ে দাইয়ে আমার স্নান করে তারপরে যেতে হবে, সকালের দিকে আর মন্দিরে যেতে পারলাম না।
বাইরে কি অসম্ভব মেঘ করেছে, এক্ষুনি ঝমঝম করে আসবে। জামা কাপড় যা ছিল বাইরে সব তুলে নিলাম। আর আমার রান্না অলমোস্ট হয়ে গেছে, এখানে তরকারিটা ফুটছে, সয়াবিন আলুর তরকারি। এবার একটু ঘি গরম মশলা দিয়ে দেবো, দিয়ে বন্ধ করে দেবো ইন্ডাকশান। একটু ঝোল ঝোল রেখেই বন্ধ করতে হবে, নইলে না ঝোল সব শুষে নেয় হ্যাঁ সোয়াবিনে। গরম মশলা দিলাম, আর এবার দেবো একটু ঘি। নিরামিষ রান্নায় একটু ঘি গরম মশলা দিলে ফ্লেভারটা ভালো হয়। ব্যাস, এবার একটু ঢাকা দিয়ে রাখি, হতে থাকবে। ব্যাস, রান্নাও কমপ্লিট। এখানে রান্নাঘর পরিষ্কার করা, মোছা টোছা সব হয়ে গেছে। বলতে বলতে ঝমঝম করে বাইরে বৃষ্টি নেমে গেছে। বারোটা বারোটা কুড়ি বাজে, বাবা স্নান হয়ে গেছে, ওকে খেতে দিয়ে নি, খেতে দিয়ে আমি যাবো স্নান করতে, মানে খেতে দিয়ে ও বেরিয়ে গেল, তারপরে স্নান করতে যাবো আমি। বাবা গরম। এই হচ্ছে তরকারি, সোয়াবিনের তরকারির লোক। বাবা এক চোট বৃষ্টি হলো, হয়ে ওখান থেমে যাচ্ছে, থেমে গেল। কি অন্ধকার করেছে, মনে হচ্ছে সন্ধে হতে যায়, বোঝা যাচ্ছে না ক্যামেরায় অবশ্য। বাইরেটা কেমন অন্ধকার, মনে হচ্ছে সন্ধে ওই ছটা সাড়ে ছটা বাজে, এখন বারোটা কুড়ি। চলো পরে আসছি আবার। বাবা এখন স্কুল যাচ্ছে, বৃষ্টি তো পড়ছে ঝিরিঝিরি করে, আগে ঝমঝম হচ্ছিল, এখন একটু কমেছে। তাড়াতাড়ি পাঠিয়ে দিলাম, একটা বাজতে দশ মিনিট বাকি, নাহলে এরপরে জোর বৃষ্টি আসলে না তখন আবার প্রবলেম হবে।
এই যে এখন পুজো দেওয়া হলো, ঘরের পুজো। আর তোমাদের দাদাভাই দুটো আকন্দ ফুলের মালা এনেছিল, এবার আমি তো বুঝতে পারিনি প্লাস্টিকের মধ্যে ছিল, আমি ভাবলাম মনে হয় একটা মালা।
তাই আমি ভাবলাম
ভাবলাম ঘরের ঠাকুরকে তো সবসময় মালা দেওয়া হয়, আজকে মন্দিরে যাচ্ছি মন্দিরে নিয়ে যাই। তারপরে তোমাদের দাদাভাই নমস্কার করতে এসে বললো না দুটো মালা আছে, তারপর পরিয়ে দিয়ে তারপর মন্দিরে গেলাম।
তো এই যে ঘরের পুজো দিয়ে দিলাম, আমার স্নান আর ঘরের পুজো কমপ্লিট, আর রেডিও হয়ে গেছি, এখন যাব শুধু মন্দিরে পুজো দিতে।
ফল, মন্দিরের ফল আর কেটে নিয়ে যাবো না, সব আস্ত নিয়ে যাবো। আস্তই দিতে হয় বোধহয় মন্দিরে। এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এই যে যেগুলো নিয়ে যাবো মন্দিরে, এখানে ফলটা প্লাস্টিকের মধ্যে নিয়ে নিলাম, আর এগুলো দুধ, ফুল টুল সমস্ত কিছু। চলো এখন বাজে হচ্ছে তিনটে, রাইট তিনটে এখন যাচ্ছি।
মন্দিরে।
ওই যে মন্দিরে চলে এসেছি, ফাঁকা আছে একটু, না দু তিনজন আছে। আমি যখন আসলাম দুটো মেয়ে পুজো দিচ্ছিল, তো এখানে ওই মাসি বললো এই পাশে এসে পুজো দিতে, তা আমি ভাবলাম থাক ওরা পুজো দিয়ে বেরিয়ে যাক, তারপরে আমি পুজো দেবো। ওখানে ধীরে সুস্থে, ভিড় তো নেই, একদম ফাঁকাই রয়েছে, তাই ওরা চলে গেল। এখানে আমি এখন বসে পুজো দিচ্ছি। অন্য অন্য মন্দিরে এত ভিড়, তোমাদের দাদাভাই বলছিল আর একটাও আমাদের পাড়ায় আর একটা মন্দিরও রয়েছে, সেটাই যেতে বলছিল, তাই আমি বললাম না ওটাই অনেক ভিড় হবে, ওটাই যাব না। এটা বেশ নিরিবিলি ফাঁকা, মন্দিরটাও সুন্দর। নিরিবিলি পুজো না দিতে পারলে না সেই পুজো ভালোভাবে হয় না দেখবে। তো এখানেই বেশ সুন্দরভাবে, আর তোমরা খেয়াল করলে দেখবে আমি নীল পুজোতে, না নীল পুজো না, হ্যাঁ গত বছর নীল পুজোতে এই মন্দিরে এসেছিলাম। এবছরে তো আমাদের পাড়া, আমার বাপের বাড়ির পাড়াটাই গেছিলাম। গত বছরে এই মন্দিরে এসে আমি মা সবাই এসে পুজো ভাবছিলাম যে ধূপকাঠিটা কোথায় বসাবো, সবাই দেখছি এখানেই ধূপকাঠি মোমবাতি দিয়ে গেছে, তা মোমবাতি দেওয়া যাচ্ছে, ধূপকাঠিটা কী করে বসাবো তাই ভাবছিলাম। তারপরে দেখছি সবাই না ওই মধুর কোটোগুলো, ঘি মধু দিয়ে স্নান করানো হয়েছে তো মধুর কোটোগুলোর মধ্যে দিয়েছে।
তো তাই আমিও ওইভাবেই মধুর কৌটোতে দিয়ে দিলাম। অনেকে আবার দেখলাম ফলের মধ্যে করেও গুঁজে দিয়েছিল, তো ফলটা আর নষ্ট করলাম না, ওই কৌটোটার মধ্যেই।
দিলাম।
অন্যান্য উপোসের সময় মানে শিবরাত্রি, নীলের উপোসের সময় কিন্তু ঘরের মধ্যে এখানে মোমবাতি ধূপকাঠি জ্বালাতে জ্বালাতে দেয় না, বাইরে একটা জায়গা আছে সেখানে জ্বালাতে দেয়। আজকে যেহেতু চাপ কম, অতটা ভিড় ভাড়াক্কা নেই, ওই জন্যই বোধহয় এখানে দিয়েছে ধূপকাঠি জ্বালাতে।
যে কোনো একটা নিয়ে নাও। যেখানে।
ওখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এখানে প্রণামী দিয়ে দিই, ঠাকুর মশাই নেই তো তাই পড়েই যাবো। তো হয়ে গেছে পুজো দেওয়া, এখন বাড়ির দিকে যাচ্ছি। এটা একটু ধরো, উঠেনি। বাবারে, দাঁড়াও দাঁড়াও। বাড়ি চলে আসলাম, এবার একটু ফল খাবো। ফল রয়েছে তো এগুলো আর কাটবো না, মা আসার কথা আছে। সাবু ভিজিয়ে রেখেছি সকালে, এই দেখো সাবু ভিজিয়েছি, তো সাবুটা এখন মাখবো না, মা আসুক তারপরে মা নারকেল কুড়িয়ে বাড়ির থেকে নিয়ে আসবে, তারপর সাবু মাখবো। আর এখন আপাতত ফল কেটে পুজো দিয়েছিলাম ঠাকুরকে, আমার ঘরের ঠাকুরকে যে পুজো দিয়েছি সেখান থেকে যা ফল আছে ওটাই খেয়ে নিই, মা আসলে তারপরে সাবু মেখে খাওয়া যাবে ওখানে। বাবাই তো ছুটি হয়ে গেছে, তোমাদের দাদাভাই গেছে বাবাইকে আনতে, আনুক, এখন তিনটে কুড়ি বাজে। তো চলো পরে আসছি আবার। এই তোমাদের সাথে কথা বলতে বলতেই মা ঢুকলো। মার আসার কথা ছিল তিনটের সময়, তা আজকে ওই সাড়ে তিনটের মধ্যেই চলে এসছে। যাই হোক, মা আসলো দেখে আমি ভাবলাম তাহলে সাবুটা মেখেই নিই। ওই ফল খেলাম, দু একটা ফল মাকে একটু দিলাম, আমি খেলাম। তো মা তো বাড়ি থেকে ভাত খেয়ে এসছে বললো, তাই আর বেশি খেলো না। সাবু মাখাও মেখেছিলাম, পরে আর খাইনি, বললো সন্ধেবেলা খাবো। তো আমি এই জীবনের প্রথমবার নিজের হাতে সাবু মাখছি। যতবার আগে উপোস টুপোস করেছি, হয় মা মেখে দিয়েছে না কেউ মেখেছে তাই দিয়েছে, এই পাশের বাড়ির দিদিভাইরা দিয়েছে তাই সাবু মাখা খেয়েছি, নিজের হাতে কখনো মেখে খাইনি। তো আজকে ফার্স্ট টাইম আর কি মাখলাম। ওই নারকেল কোড়া দিয়েছিলাম, গুড় দিয়েছিলাম, আখের গুড়, আর কলা, আর কি দিয়েছিলাম, দুধ দিয়েছিলাম।
এই যে আমি সাবু মেখেছি, এখন এটাই খাবো। আর মা এসছে, ফলগুলো বললাম কাটতে,
বানাতে।
ও বানাতে। তাই এটা ঠাকুরের পেটে যাবে না আমাদের পেটে যাবে, ঠাকুরের পুজো দেয়া ফল।
যাই হোক, ফল সবসময় বলতে হয় বানাতে।
হুম, ফল বানাচ্ছে মা।
নিচে বসলাম
হুম, মা ফল বানাক। আর ফল খেয়েছি অলরেডি, যেগুলো প্রসাদে দেওয়া ছিল সেগুলো তো খেলাম। এখন ওই দেবো, এই দিদিভাইদের বাড়িতে একটু দেবো, এখানে রেখে দিয়েছি। আবার এটা মাছি বসছে।
ঠিক।
এটা দিয়ে
কারেন্টটা চলে গেল, কারেন্টটা থাকলে আর বাসি লাগতো না।
খেয়ে দেখি কেমন হয়েছে।
তো চামচ দিয়ে খা।
ওই তো বাবা এসে গেছে। বাবা সাবু মাখা খাবি তো?
ঝঙ্কে দেখা ঝঙ্কে দেখা ঝঙ্কে দেখা ঝঙ্কা মাখা ঝঙ্কে দেখা ঝঙ্কে দেখা।
সাবু মাখা
আজকের তো দিন ওইদিকে শিবা অপেক্ষা করছে, ভাই কখন আসবে।
কেমন হয়েছে পরীক্ষা? হুম, কেমন হয়েছে পরীক্ষা?
ফোনটা দাও তোমার।
ফোন তো আনিনি ভাবি,
ভালো
হুম, বাহ।
ফোনটা তো আনা হয়নি,
ভালোই করেছে আমার।
আগে তো লুকায় রাখতে পারিনি ভাবি।
কারেন্ট নেই বাবাই।
ওকে।
এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ওই ফল আর হচ্ছে সাবু মাখা খেলাম। এখন এটা নিয়ে দিদিভাইদের দিতে যাচ্ছি। বাবা একটু খেলো, মা আর খায়নি। মা বাড়ি থেকে ভাত খেয়ে এসছে তো বিকেলে খাবে। তার ফলও কাটা হয়ে গেছে। ফলগুলো এখানে এখানে ঢাকা রাখলে পিঁপড়ে হয়ে যাবে। আমটা মনে হচ্ছে মিষ্টি, ওই জন্য পিঁপড়ে আসছে তো। তারপর দুপুরবেলা একটু শুয়েছিলাম, ঘুম তো হয়নি, শুয়েই ছিলাম। তারপরে সন্ধেবেলা এই যে এক কাপ চা নিয়ে বসলাম, মার জন্য এক কাপ, আমার জন্য। বাবাই আর খেলো না, বাবাই ওই সাবু মাখা টাকা খেয়েছিল, বললো আর খাবো না, আমুল কুল খেয়েছিল এসব, তাই আর চা খায়নি। তো এই চাটা খাই, সারাদিন পরে আজকে চা খাচ্ছি। তো এখন বাবাই আর মা চলে যাচ্ছে ওই বাড়িতে, সাড়ে আটটা বাজে। বাবাইয়ের পরীক্ষা শেষ, তাই জন্য এখন দিদা বাড়ি যাবে। কদিন ধরে ওয়েট করে রয়েছে। ব্যাগের জামা প্যান্ট নিয়েছিস কতগুলো? আর পরবি কি ওই হাত কাটা জামা? জানলাগুলো বন্ধ কর, রাস্তা অবধি যাই। আমি যাই ওদের রাস্তা অবধি গিয়ে সি অফ করে আসি।
কেন?
প্যান্টের পকেটের মধ্যে এটা শুদ্ধ কেচে দিয়েছি।
না না, এটা নিয়ে গেলাম।
কবে আসবি? বুধবারে দুপুরে
হুম, তিনটের দিকে।
পড়া আছে না?
তিনটে না, হ্যাঁ।
বুধবারে বিকালে পড়া আছে? আছে চারটের থেকে।
আপু স্যার, আপু স্যারের কাছে বুধবার তিনটের সময় নিতে আসতে বলবো, আমি আর পড়া মুখস্থ হবে না আমার।
এগুলো বন্ধ করে দিই। হ্যাঁ, শুধু সংস্কৃতটা মুখস্থ করবি, ইয়েটা না পারিস, ইংরাজিটা না পারিস।
সেই এসে তাড়াহুড়ো লাগবে না, মুখস্থ করবি আবার, তো দুদিনে একটু একটু করলেই মুখস্থ হয়ে যাবে।
এই ব্যাগটা তো ব্যাগ তো নিয়ে এসেছে, তাহলে তিনখানা ব্যাগ হলো তোমার। ওই ব্যাগটা ঢুকিয়ে নাও, ব্যাগে ঢুকিয়ে নাও।
গোটায় ভেতরে
দাঁড়াও, দেখি একটু।
তো বন্ধুরা এখন রাত দশটা বাজে, আর আমি এতক্ষণ একটুখানি রিল বানাচ্ছিলাম, কয়েকটা অল্প কয়েকটা রিল বানিয়েছি ইনস্টাগ্রামে। তো এখন রাতের খাওয়া দাওয়া করব, সাড়ে দশটা বাজে। তোমাদের দাদাভাই খাবে ভাত, আর আমার জন্য সাবু মাখা রয়েছে, ফল রয়েছে। ফল সন্ধেবেলা খানিকটা খেয়েছিলাম, এখন আর খাবো না। এখন ওই সাবু মাখা রয়েছে, সেটাই অল্প একটু খেয়ে নেবো, আর খেতে ইচ্ছে করছে না মিষ্টি জিনিস, তখন থেকে ওই ফল সাবু মাখা খেতে খেতে আর ভালো লাগছে না, মনে হচ্ছে কাঁচা লঙ্কা চিবাই। তো যাই হোক, ওই সাবু খেয়ে এখন শুয়ে পড়বো। আর ভিডিওটাও এখানে শেষ করছি। আর টায়ার্ড লাগছে, ভালো লাগছে না, ঘুম পাচ্ছে, দুপুরেও ঘুমাইনি, ফোন দেখে কাটিয়ে দিয়েছি। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।